নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dignagar Adda তে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো আমি বেশ কয়েকদিন ধরে ঘরের বেশ কিছু ভিডিও আমি আপলোড করছি। আপলোড করার কারণ কি তার আগে বলি, আজকে আমি পাথর কিনেছি। ভিডিওটা অবশ্যই পাথর রিলেটেড। আমি 2 মিনিট কথা বলে নিয়ে পাথর রিলেটেডে আসবো। আমি ভিডিওটা করছি তার কারণ হলো আজকের ডেটে মানে 23শে নভেম্বর 2025, এই ডেটে দাঁড়িয়ে ঘরের প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিও বাংলা ভাষাতে খুব কমই আছে এবং যা আছে হাইফাই লেভেলের আছে এবং আমাদের গরিব মানুষের ক্ষেত্রে সেটাও মোটামুটি কম, খুব কম ক্ষেত্রে প্রযোজ্য। আর যা বা দুটো কিছু আছে সেগুলো তোমার কিসের না হিন্দি ভাষাতে, বাংলা ভাষাতে খুবই কমই আছে, ঠিক আছে। আচ্ছা, এবার যাওয়া বাংলা ভাষাতে কিছু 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 আছে, সেখানে নাই তোমার ছাদ সম্পর্কে বলছে, নাই তোমার দেওয়াল সম্পর্কে বলছে, নাই তোমার প্লাস্টার সম্পর্কে বলছে, কিন্তু টোটাল এক জায়গায় গোটা কিছুই নেই, ঠিক আছে। একই জায়গায় টোটালটা সব কিছু হবে সেরকম কিছু নেই। আচ্ছা, এবার আমি ভিডিওটা স্টার্ট করছি একদম গ্রাউন্ড লেভেল থেকে, মানে যে জায়গাটাতে আমার ঘরটা হবে সেই জায়গাটা পরিষ্কার করলাম, একদম টোটাল ক্লিয়ার করলাম, কত টাকা খরচ হলো, কত টাকা মিস্ত্রি খরচ হলো। এরপরে দ্বিতীয় পার্টে আমার এরকম মালমাটিগুলো আনছে, সেখানে কত টাকা কী খরচ হয়েছে সেসবগুলো আমি দেখাবো। আর এটার আগের একটা ভিডিও আমি আশা করি আপলোড করবো বালির, সেইখানটাতে তোমরা দেখতে পারবে যে বালিতে কি স্ক্যাম হয়েছিল আমার সাথে, সেম স্ক্যামটা খোয়ার সাথে হয়েছিল। এবার ভিডিওটা আমি আগে বালি আপলোড করছি, তারপরে খোয়াটা আপলোড করছি, কিন্তু এসেছে আগে খোয়াটা, মানে ফার্স্ট সকালবেলা খোয়াটা এসেছে, খোয়াটা এরকম ঘটনা ঘটলো, স্ক্যামটা হলো, আমি স্ক্যামটা ধরে ফেললাম, মালিকের সাথে অনেক ঝামেলাঝামলি হলো, হওয়ার পরে শেষে কী আসলো সেটাও আমি বলবো, তোমরা কীভাবে মালটা নেবে আমি সেটাও বলবো, যাতে তোমরা না ঠকো। মালিকের বহুত আছে, একটা বিল্ডার্স তার বহুত আছে, লাখ লাখ টাকা আছে, কিন্তু গরিব মানুষের লাখ লাখ টাকা নেই। আমি মালিককে, আমি কাউকে মারতে চাই না, আমি চাই যে তোমরা যে টাকাটা দিয়ে জিনিসটা কিনবে সেটা যেন সঠিকভাবে পাও। আমার উদ্দেশ্য এটাই, এই জন্য আমি ভিডিওটা করছি। আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলে রয়েছে, সেটা ছিল কি যে আমি যে যে ভুলগুলো করবো সেগুলো আপনি করবেন না, এবং আপনি যে যে ভুলগুলো করছেন আমাকে যেন সেগুলো না করতে হয়, আপনাকে একটু সাহায্য করবেন, হেল্প করবেন, SMS করে জানাবেন যে এইগুলো করছি, এইগুলো থেকে একটু সাবধান থাকবেন। তা আমি যেভাবে ঠকছি সেইভাবে যাতে তোমাদের না ঠকতে হয় তার জন্য আমি ভিডিওটা আপলোড করলাম, ঠিক আছে। এই ভিডিওটাতে তোমরা দেখতে পারবে কি না কী কী ঘটনা ঘটেছে। আচ্ছা, সবার ফার্স্ট থেকে আমি শুরু করছি। সবার ফার্স্ট এবারে ওরা আগের দিন আমি অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে এসেছি, বলেছি পরের দিন থেকে মাল যাবে, মাল আমার স্লিপ করা আছে, ঠিক আছে। এবার সকালবেলা ভোরবেলায় মাল চলে এসেছে, ওই 7টা বাজে তখন মাল চলে এসেছে, গাড়ি চলে এসেছে। এবার গাড়িটা আমি পাশের বাড়ির গলিটাতে রাখবো, ঠিক আছে। এবার ওই গেটটা তুলতে হবে, কিন্তু মালটা নামানোর জন্য এত তাড়াহুড়ো করছে, প্রচুর তাড়াহুড়ো করছে মালটা নামানোর জন্য। আমি একটু সন্দেহ হলো, তখন আমি করতাম কি, দাঁড়াও দাঁড়াও গাড়ি দাঁড়া করাও, আমি গাড়িটা মাপবো। তাও দেখছি ওদের মাপার কোনো টাইমই দিচ্ছে না, ফটাফট নামাতে চাইছে। তারপর আরও আমার পাশে দু একজন ছিল, তারা বললো দাঁড়াও গাড়িটা মেপে দাও, তারপরে আগে ঢালবেন না। তখন ওরা গাড়িটা রেখে দিয়েছে। এবার আমি ওই পাশের বাড়ি থেকে আগের ভিডিওতে যেমন বলেছি, পাশের বাড়ি থেকে একটা টেপ নিয়ে আসলাম, যে আমি নিজেই মালটা মাপলাম। মাপবার পরে মালটাতে দেখি তোমার ওরা বলেছে 200, গাড়িওয়ালা বলছে 200, কিন্তু মাল মেপে আসছে 173.5, মানে 175 আসছে। তাহলে 25 ফুটটা গেল কোথায়? আর 200 ফুটে যদি 25 ফুট কম হয় তাহলে 400 স্কোয়ার ফুটে আমার কত? 50 স্কোয়ার ফুট কম। আর দামটা ধরেছে আমার 65 টাকা করে, মানে 6500। এবার 50 স্কোয়ার ফুটের দাম কত তাহলে? তাহলে 3250 টাকা দাম হচ্ছে। মানে তুমি তিনার দামটা ধরেছো এমনিতেই হাই 26,000, 65 টাকা করে ধরেছে দাম, অন্যান্য সব জায়গায় 62 করে চলছে, উনি ধরেছে 65, সেটাও মেনে নিলাম। ওনার মালটা ভালো, সেটাও মেনে নিলাম, মালটা ভালো ঠিক আছে, 65 টাকা নিয়েছে সেটাও ঠিক আছে, কিন্তু পরিমাণটা তো তুমি ঠিক দেবে। মালটা তো এক তুমি হাই রেট ধরেছো ধরেছো, প্লাস পরিমাণে তুমি 3500 টাকা আমার কাছ থেকে ইয়ে করে দিচ্ছ। তাহলে এটা মানে মানে চুরিটা সামনে আসার পরে ওনার মানে ইয়ে হয়েছে। আমি ওনাকে ফোন করে বললাম যে এরকম ফার্স্ট গাড়ি নামলো, আমি মাল দেখলাম কম আছে, ড্রাইভারের সাথে কোনো ঝামেলা করিনি, ওনাকে এক কথাই বলে দিলাম যে তুমি আর মাল আনবে না, আমি তারপরে মাল আনবো, ঠিক আছে, ওনার সাথে কথা বলবো তারপরে। এবার ওনাকে কল করলাম, উনি বলছে যে তোমার টাকা ফেরত নিলে নিয়ে যাও, আমি তোমাকে এর বেশি মাল দিতে পারবো না। আমি বলছি তুমি তো 200 স্কোয়ার ফুটের দাম নিচ্ছ, 200 ফুট তো আমাকে মাল দেবে। বলছে সবাই এরকম করে। আরে বাবা, সবাই চুরি করে বলে তুমিও চুরি করবে নাকি? তুমি আমার কাছে যা দাম নিয়েছো তুমি আমাকে তাই মাল বুঝিয়ে দেবে, এই হলো মোট কথা। এবার ওনার বক্তব্য হলো যে না, আমি যা দাম ধরেছি এই রেটে এই মালই পাবে, নাহলে পাবে না। এবার আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আমার জ্যাঠার সাথে কথা বলে দেখি। এবার আমাকে যে নিয়ে গেছে আমার বাড়ির পাশে যেটা, সে প্রচুর টাকার মাল নিয়েছে ওখান থেকে, প্রায় 60 লাখ টাকার উপরে মাল নিয়েছে। আরেকজনকে নিয়ে গেছে, সেও প্রায় 10-11 টাকা, 11 লক্ষ টাকার মাল নিয়েছে, ঠিক আছে। এইবার এই জন্য তার প্রতি একটা বিশ্বাস আছে, একটা সম্মান আছে, সে আমার বন্ধু হয়, সে আমাকে নিয়ে গেছে এবং 50,000 টাকা বাকি রাখবে সেরকম একটা কথাও বলিয়ে দিয়েছে সে। এইবার হয়েছে কি, আমি নিয়ে গেলাম যেটার কাছে ফোনটা, যেটা বললাম যেটা এরকম এরকম ব্যাপার হয়েছে, বললো তাহলে ফোন কর, আমি কথা বলছি। ফোন করলো, কথা বললো, দিয়ে তখন একটু নরম সুরে বলছে ঠিক আছে তাহলে এরকম তো হয়ে গেছে, এবার ব্যাপার হলো তাহলে আমি যদি একটু মালটা বেশি দিই তাহলে একটু দামটা বেশি দিতে হবে। এবার যেটা বলছে ঠিক আছে তুই দাম বেশি নিবি সেটা বলবি আমাকে, তাই বলে মালটা তুই কম দিবি কেন? দিয়ে এরকম একটা ব্যাপার ঘটলো। বললো ঠিক আছে তাহলে আমি একটু হাই রেট নেবো। আচ্ছা, তারপরে কিছুক্ষণ পর তো এই মিনিট 15 পরে <clears throat> জানি না উনি কী মনে করলো, এবার আমাদের এখানে অনেকেই কাজ করেছে ওনার কাছে, ঠিক আছে। এবার জানি না ওনার কী মনে হলো, তো একটুখানি পরে কল করে বলছে ঠিক আছে তাহলে আমাকে ওই রেটে দিও খুনি, আর যে মালটা কম গেছে ওটা একটু ডালাটা একটু উঁচু করে নিও, 3 ইঞ্চি মতো হাইট করে নিও, তাহলে মালটা পুষিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে তাহলে তাই হোক, কোনো সমস্যা নেই। এবার এক গাড়ি তো আমার চলে এসেছে, দ্বিতীয় গাড়িতে আমি করলাম কি, তাহলে ওই হাইটটা বাড়িয়ে দিলাম, হ্যাঁ ডালাতে যা লোড করেছিল করেছিল, আমি তোমার 3 ইঞ্চি মতো হাইট উপরে হাইট করে দিলাম খড়টা চারদিকে। হাইট করবার পরে ওই গাড়িটা পুষিয়ে গেল, ঠিক আছে, মানে ওই গাড়িটা 200 হয়ে গেল। কিন্তু প্রথম গাড়িতে যেটা কম আসলো সেটা আবার কী করতে হলো না, সেইটা পোষানোর জন্য আমাকে যেতে হলো তোমার ওই বালির কাছে। এই খোয়া নেওয়ার পরে আমি বালি নিলাম, এবার খোয়ার যে 25 আমার কম থেকে গেল, সেইটা আমি করেছি কি, তা খোয়ার যেহেতু খোয়ার ডবল দাম বালির, তার জন্য ওর অর্ধেক, মানে খোয়ার দামের অর্ধেক পরিমাণ, 25-এর অর্ধেক মানে 12.5 বা 12 বা 11, ওই 11 স্কোয়ার ফুট মাল আমাকে বালিতে বেশি দিয়েছে, দিয়ে মোটামুটি ইকুয়াল করেছে।
ঠিক আছে, তাহলে সেটাও ঠিক আছে, ওটা অসুবিধা নেই, এখন আর কোনো সমস্যা নেই। কিন্তু আমি যে সমস্যায় পড়েছিলাম এই সমস্যা থেকে কীভাবে তোমরা এড়াবে, আমি আগেই বলেছি যে আমার ফার্স্ট ভিডিওটা ছিল এরকম যে আমি যে যে ভুলগুলো করেছি সেই সেই ভুলগুলো যেন তোমাদের না করতে হয়, তার জন্যই আমি ভিডিও করছি। এবং তোমাদের বারবার বলছি, খোয়া কেনবার আগে ওনার সাথে ভালো করে রেট নিয়ে কথা বলে নেবে, আরও 5টা দোকানে ঘুরবে, ঘোরার পরে রেট পেয়ে গেলে সেই রেটে ওনার কাছ থেকে দাম নিয়ে নিলে লিখে দিলে কথা হয়ে গেল, টাকা পয়সা ফিক্স হয়ে গেল। তারপরে তুমি ওনাকে বলে দেবে মাল যেন 200 ফুট যেন যাই, ঠিক আছে, আমি কিন্তু মালটা মেপে নেবো, এই কথাটা কিন্তু তুমি বলে নেবে, ঠিক আছে। হবে কি, ওনারও একটা ভয় থাকবে যে মালটা মেপে নেবে, মালটা অ্যাকুরেট পাঠাতে হবে। আর দ্বিতীয় ব্যাপার, উনি অ্যাকুরেট পাঠাক বা না পাঠাক, তুমি এত টাকাতে জিনিস কিনবে। এটা আমার 26,000 টাকা কেনা পড়েছে খোয়াটা, আর তার জন্য ভাড়া পড়েছে আমার 2,000 টাকা ভাড়া পড়েছে আমার, তাই 26, 27, 28,000, 28,000 টাকার খোয়া পড়েছে আমার 400 স্কোয়ার ফুট, ঠিক আছে। অতএব 28,000 টাকা যদি খরচ করতে পারো, তুমি একটু 28 মিনিট টাইম দিয়ে তোমার মালটা মেপে নিতেও পারবে, ঠিক আছে। এমন বেশি সময় লাগে না, 2 থেকে 5 মিনিট সময় লাগে মালটা মাপতে। যদি তোমার মনে হয় যে পাথর বা বালি কীভাবে মাপতে হয় তার একটা ভিডিও চাই, অবশ্যই কমেন্ট করে বলবো, আমি সেটাও বুঝিয়ে দেবো সকলের জন্য, যাতে কেউ না ঠকতে পারে। এবং আমি এটাই বলবো, যদি তোমার মালটা বেশি হয় পরিমাণ, মানে 600 স্কোয়ার ফুটের কাছাকাছি বা তার উপরে হয়, অবশ্যই অবশ্যই তুমি গাড়ি ভাড়া মানে লরি করে নেবে। লরি করে আসলো, কাটা লরি হোক ফুল লরি হোক, তোমার যতটা পরিমাণ লাগবে তুমি নিয়ে নেবে, ঠিক আছে। কে এইভাবে নেবেই না, আমার যেহেতু অল্প লাগছে, 400 লাগছে, এবং এই জন্য আমি দুটো ট্রাক্টরে করে নিয়েছি এবং 400 করে দামও দিয়ে দিয়েছি, সেই হিসেবে নিয়েছি। মাল কম এসেছে আমি বুঝে নিয়েছি হিসাব করে, দিয়ে পরে ঝামেলাঝাটি করে যাই হোক মাল আমি বুঝে পেয়েছি। কিন্তু মোট কথা চুরি তো হচ্ছিলো, তাই তো চুরি তো হচ্ছিলো। যে গাড়িতে আমার খোয়া এসেছে সেই গাড়িতেই বালি এসেছে। তাহলে টোটাল আমি 400 400 800 ফুট মাল নিয়েছি। তাহলে 800 ফুটের মাল যদি তোমার 800 ফুট মাল 200 করে আমার চারবার এসেছে, আর প্রতি গাড়িতে 25 করে হলে আমার কত যাচ্ছে, 100 স্কোয়ার ফুট মাল মার যাচ্ছে। অতএব আমি মাল কিনলাম 800, মাল পেলাম 700, দামও দিলাম, ভাড়াও দিলাম, 100 স্কোয়ার ফুট আমি জেনেও নিলাম। 100 স্কোয়ার ফুট পাথর বালি দিয়ে দাম মিক্স করলে কত হচ্ছে, প্রায় 9,000 টাকার কাছাকাছি হচ্ছে। তাহলে এত টাকা আমাকে চোনা লাগিয়ে দিচ্ছিল। অতএব তোমাদের বলবো, যারাই জিনিস কিনবে অবশ্যই মাল মেপে নেবে, ওনার সাথে কন্ট্যাক্ট একটা কথা বলে পেমেন্ট করে স্লিপ করে পরিষ্কার বলে দেবে মাল আমি মেপে নেবো, আমি পয়সা খরচ করে দেবো, আমি যা জিনিস নিচ্ছি তাই নেবো। তবে মাল সম্পর্কে বলি, ওনার পাথরটা মোটা বালির যে পাথরটা প্রচণ্ড পরিমাণে খোয়া পাথর ছিল ওর ভেতরে, বালির ভিতরে, ঠিক আছে। আর খোয়ার কথা বলি, খোয়ার যে পাথরটা সেটা কালো পাথর আমরা ব্যবহার করি, স্টোন চিপ, ওই মালটা ভালো মাল। এবার আমার ওই পাশে যে এখন যেটা দেখালাম ওটা তোমার 3-4 ডাউনও আছে, 5-8ও আছে, কিছুটা হাফ ইঞ্চিও আছে। আর এইখানে অ্যাকুরেট 5-8 আছে আর 3-4 ডাউন আছে। এবার এটা দিই ফার্স্ট গাড়ি, এটা 5 অ্যাকুরেট 3-4 ডাউন আর 5-8 মিশিয়ে আছে। আর লাস্ট গাড়িটায় আমি কিছুটা মিক্সিং আমি ইচ্ছা করে নিয়ে এসেছি, ওখানে তোমার কিছুটা অল্প পরিমাণ 3-4 আছে, বেশিরভাগটা 5-8 আছে, আর সামান্য পরিমাণ হাফ ইঞ্চি পাথর রয়েছে, মানে কুচু পাথর যাকে বলি আমরা, ওগুলো মেশানো রয়েছে। তুমি তোমার যেটা খুশি নিতে পারো, অসুবিধা নেই। আমি ওটা ইচ্ছা করে নিয়েছি লাস্ট গাড়িতে, যাতে মিক্সিংটা ঠিকঠাক দাঁড়ায়, এই জন্য নিয়েছি। তাহলে এই থাকলো ভিডিওটা আজকে, কীভাবে কী বললাম সব বোঝা গেল আশা করি। এইভাবে তোমরা ডিল করবা, আশা করি তোমরা ঠকবে না, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।